পিরোজপুর সদর উপজেলার পালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আদর্শ মা ও শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। জেলা ও উপজেলা শিক্ষা কর্মকর্তারা উপস্থিত থেকে ক্রেস্ট ও সনদ প্রদান করেন। বক্তারা আদর্শ মাকে শিক্ষার্থীর সফলতার মূল চালিকা শক্তি হিসেবে উল্লেখ করেছেন। SM নূরের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। পিরোজপুর সদর উপজেলার ৮০ নং পালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে আদর্শ মা ও আদর্শ শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠান। সোমবার বিদ্যালয় প্রাঙ্গণে এই আয়োজন সম্পন্ন হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোল্লা বখতিয়ার রহমান। বিশেষ অতিথি ছিলেন সহকারী জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান, মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সদর উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম এবং সদর উপজেলা প্রাথমিক শিক্ষা ট্রেনিং সেন্টার ইনস্ট্রাক্টর রনু আহমেদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা। বক্তারা বলেন, আদর্শ মাই আদর্শ শিক্ষার্থী তৈরির মূল চালিকা শক্তি। পরিবারের সুশিক্ষা, শৃঙ্খলা ও নৈতিকতা গড়ে উঠলে শিশুদের সামগ্রিক অগ্রগতি আরও দ্রুত দৃশ্যমান হয়। অনুষ্ঠানে নির্বাচিত আদর্শ মা ও আদর্শ শিক্ষার্থীদের সম্মাননা ক্রেস্ট এবং সনদ প্রদান করা হয়।
আমার ছেলে পড়ে ক্লাস 2-তে। ও এখানে দীর্ঘ 2 বছর ধরে অধ্যয়ন করছে। আমি এখানে এসে দেখেছি যে এই স্কুলের প্রধান শিক্ষকের যে অভিনব উদ্যোগ, প্রচেষ্টা, তার আন্তরিকতা, তার এগুলোর তুলনা হয় না।
পালপাড়া প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কি কি কর্মকাণ্ড হয় আমি আজ আপনাদের মাঝে তুলে ধরলাম। আচ্ছা, তোমরা যারা আমার শিক্ষার্থী আছো, আমি কি তোমাদের ক্লাসে যাই মা? আচ্ছা, আমার কথা হচ্ছে আমি কি তোমাদের সাথে ক্লাস করি মা? ধন্যবাদ তোমাদের। এবারে এই যে কর্মকাণ্ডগুলো আমরা পরিচালনা করি, আমার শিক্ষকরা পরিচালনা করে, এটা আসলে শিক্ষকদের কোনো কৃতি, মানে শিক্ষকদের কোনো নাম যশ বৃদ্ধির জন্য না। যদি নাম যশ বৃদ্ধি হয় এই পালপাড়া স্কুলের এবং এই এলাকার অধিবাসীদের।
তোমরা ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, সবকিছুই তোমরা হও, কিন্তু সবার আগে তোমরা মানুষ হয়েও। পৃথিবীতে আজ মানুষের বড় দরকার। মানুষের মতো মানুষ বড্ড অভাব। তাই তোমরা সুশিক্ষিত শিক্ষিত হয়ে সুনাগরিক হও, বাবা মার মুখ উজ্জ্বল করো।
একটি ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মায়েদেরকে আরো উৎসাহিত করার জন্য একটি সম্মাননা প্রদান করা হচ্ছে। এখানে পালপাড়া স্কুলে 120 জন মা, 120 জনই আদর্শ মা। আমাদের পারিবারিক পরিবেশ, বিদ্যালয়ের পরিবেশ, শিক্ষার্থীর আন্তরিকতা, মায়েদের আন্তরিকতা, শিক্ষকদের আন্তরিকতা সম্মিলিতভাবে যে শিশুর জন্য অনুকূল পরিবেশ হয় সেই এগিয়ে যায়।